আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে নিয়ে আসলাম খুব খুবই খুবই একদম নতুন ইউনিক একটা রেসিপি। ফুটন্ত গরম পানিতে আটা দিয়ে সেদ্ধ করে তারপরে বানিয়ে নেব একটা নাস্তার একটা মজার একটা নাস্তার রেসিপি। সে সাথে থাকবে আলু, আমি কিভাবে এটা রান্না করি সেই রেসিপিটাই থাকবে। তাহলে দুটো ছোটোখাটো দুটো রেসিপি দেখার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সাথে থাকুন, পাশে থাকুন। কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি সবসময় চেষ্টা করি সহজ সহজ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রেসিপি শেয়ার করতেছি। প্রথম এখানে আমি এক কাপ আটা নিয়েছি মাত্র মেপে, তার ভিতরে দিয়ে দিলাম এক চামচের মতন ইস্ট, সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিলাম এক চামচের মতন চিনি। অবশ্যই ইস্টটা খুব ভালো কোয়ালিটি দেখে নেবেন, তাহলে আটাটা খুব তাড়াতাড়ি মানে ই হয়ে উঠবে, মানে ভালো হবে, মানে খামিরটা ভালো হবে। এখন এখানে কিন্তু আমি আর কোনো কিছু ব্যবহার করব না, গুঁড়ে দুধ কোনো কিছুই ব্যবহার করব না, জাস্ট এখানে কুসুম গরম পানিটা আমি ব্যবহার করব। এখন পারফেক্ট না নরম না শক্ত করে, একদম নরম হবে না শক্ত হবে না, একদম সফট একটা ডো বানিয়ে রেখে দেব। অবশ্যই একবারে পানি দেবেন না, আস্তে আস্তে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর আপনারা অবশ্যই কি এত ডো বানাবেন সেটা দেখেই বানাবেন। আমার ডোটা মাখানো হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এটা আমি রেস্টে রেখে দিব যত সময় আটাটা সেট না হয়ে যায়, মানে খামিটা না। তার ভিতরে আমি আলু কেটে নিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি, একদম যেরকম সিঙ্গাড়ার আলু সেরকম আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম একটা পেঁয়াজ, দুই তিনটে কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আমি। এটা কিন্তু বেশি মশলা লাগবে না। আর এক চামচের মতন আমি কালো জিরে ব্যবহার করেছি, দিয়ে দিলাম। তারপরে আলুটা। এখন এখানে কোনো পানি ব্যবহার করবো না, এই যে যে তেলটা দিয়েছি এই তেলটাই কিন্তু আমি আলুটা পুরোটা সেদ্ধ করে নেব, মানে কুক করে নেব। আর এখানে ব্যবহার করব হাফ চামচের মতন হলুদের গুঁড়া। আর কোনো কিছু এখানে আমি কোনো মরিচ টরিচ কিচ্ছু ব্যবহার করব না, জাস্ট লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতন। এটা এখন খুব সুন্দর করে মানে রান্না করে নেব, ঢেকে ঢেকে দিয়ে দিয়ে একটা একদম আমি সুন্দর করে রান্না করে নেব। এই যে এই আলু ভাজাটা যে এত টেস্ট হয়, এটা কিন্তু আপনারা এমনিই কিন্তু খেতে পারেন, ভাতের সাথে, রুটির সাথে, রুটির সাথে বেশি ভালো লাগে। এরকম দেখুন কত সুন্দর দেখা যাওয়া লাগছে, তাই না? এটা কিন্তু আমি রুটিতেই কিন্তু বেশি খাই, তবে এটা ফুটার জন্য আমি একটা কড়াইতে এক্সট্রা গরম পানি তৈরি করে দিয়েছি, যেখানে আমি আপনারা দেখতে পারবেন আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা বানাই। একদম ইউনিক এবং নতুন একটা রেসিপি। যারা তেলের জিনিস খালি সমস্যা হয় তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন, সবাই করতে পারেন, এটা এত পারফেক্ট হয়। এর ভিতরে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, মানে একদম কুক হয়ে গেছে। এখানে আলুতে মেন কথা আছে, এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি নাই, শুধু চুলের আঁচ লো মিডিয়ামই করে আমি আলুটা রান্না করেছি। এখন নামিয়ে নেব, আলুটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন এক্সট্রা তেল মনে হওয়া লাগছে, তেলটা কিন্তু আমি ঝরিয়ে রেখে দেবো। এতে আমার গরম পানিও ফুটান্ত হয়ে গেছে। দেখুন কত লোভনীয় লাগবা লাগছে আলু, তাই না? সামান্য দুই তিনটে উপকরণ দিয়ে তৈরি করে নিলাম মজার একটা আলু আলু এর ভিতরে কিন্তু আমার আটাটাও কিন্তু সেট হয়ে গেছে। দেখুন ফুলে টিটাবল হয়ে গেছে, খামিরটা খুব পারফেক্টলিভাবে হয়ে গেছে।
এখন আমি এই খামের থেকে আমি লেচি কেটে নেব। এক কাপ আটা দিয়ে আমি মাত্র চারটে লেচি কাটছি, একদম মিডিয়াম, বেশি ছোটো না বড় না, চারটে লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। এখন হাতে একটু তেল মাখাই দিয়ে এই আটাটাই আমি খুব সুন্দর করে একটু হাতের পর চ্যাপ চ্যাপ করে নিয়ে পর তার ভিতরে আমি এই আলুর যে ফুটটা আমি তৈরি করেছি সেটাই এটা দিয়ে দেবো এখানে, ঠিক আমার মতন। আর অবশ্যই মুখটা খুব সুন্দর করে সেল করবেন, নাহলে কিন্তু যখন ফুটন্ত গরম পানির ভিতর দেবেন বা এমনি যদি তাওয়া দেয় তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যেন মুখটা খুব সুন্দর করে সেল করবেন যাতে ফেটে না যায়। যেমন আমার একটা মানে ডোর মুখ একটু ভালো করে সেল করা হয় না, এই জন্য কিন্তু একটা ফেটে গিয়েছিল। এই জন্য আপনাদের একটু সতর্ক করে দিলাম আমি। যত আমি এটা হয়েছে এই জন্য সতর্ক করে দেওয়া ভালো না, ভাবি যে আমার প্রিয় ভাই বোন তাদের সাথে আমি সতর্ক করে নেই। একই সিস্টেমে সব কটা ডো এই পথে আমি বানিয়ে নেব। একদম বল বল বলতে পারেন, তারপরে আপনারা বন বলতে পারেন, এটারে বন রুটি বলে থাকে, ভেজিটেবল বন রুটি, যেটাই হোক খুব সুন্দর করে অবশ্যই মুখটা সেল করবেন। এদিকটা আমার বানানো হয়ে গেছে, এদিকটা আমার গরম পানিও কিন্তু ফুটে গেছে। এখন আমি এক এক করে সব বনগুলো আমি এই রুটিগুলো আমি দিয়ে দেবো, বনে এই বনগুলো দিয়ে দেবো ফুটন্ত গরম পানিতে। দেখুন এক এক করে অবশ্যই ধৈর্যের সঙ্গে ফুটন্ত গরম পানিতে দেবেন। চুলার আঁচ কিন্তু হাই হিটে রাখবেন, একদম কমাবার যাবেন না, লো মিডিয়ামে করবেন না, হাই হিটে রেখে কিন্তু আমি কয়েক মিনিট ধরে এটা কুক করে নেবো, সেদ্ধ করে নেবো। এটা দেখছেন দেওয়ার পরে একটু এক মিনিট পরে কিন্তু ফুলে উঠবে, ফুলে একটু এটা বল হয়ে যাবে। দেখে আপনারা বুঝতে পারবেন কতটুকু আটা থেকে কত ফুলে গিয়েছে। যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ভিতর থেকে একদম মানে শক্ত হয়ে পড়বে। এই জন্য আপনাদের ভয়ের কোনো কারণ নাই, যত গুল্লাই যাবে না, কিন্তু মুখটা খুব সুন্দর করে সেল করতে হবে। এটা কিন্তু আবারও আপনাদের বলে নে, দেখুন আমি কিন্তু মুখ একটা কিন্তু আমি সেল করা হয়তো একটু জয়েন্ট হয় না, এই জন্য কিন্তু ফেটে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এদিকটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এটা কয়েক মিনিট হয়তো একটু সময় বেশি, যদি আপনারা বড় করেন একটু বেশি সময় লাগবে, কম সময় গেলে বেরোন। আমি আগে একটু ভেজে দেখছিলাম যে কত সুন্দর কালার আসছে, দেখুন। এখন আমি উপর থেকে একটু কালিজিরে ব্যবহার করেছি, আমার কাছে কালিজিরে গ্রানটা ভালো লাগে এই জন্য ব্যবহার করছি। আপনারা চাইলে সাদা তিলও ব্যবহার করতে পারেন, সাদা তিল, এটা আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে। এখন সামান্য একটু তেল দিয়ে আমি এটা খুব সুন্দর করে লো মিডিয়াম চুলের আঁচ লো মিডিয়ামে রেখে আমি কয়েক মিনিট ধরে খুব সুন্দর করে একটু ভেজে নিব। তুড়াহাড়া করবেন, এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভয়ের কোনো কারণ নাই যেটা সেদ্ধ হয় নাই, কাঁচা রয়েছে ভিতরে না, এটা কিন্তু ফ্লাফি হয়ে গেছে। দেখুন কত বড় বড় হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে, পারফেক্টলিভাবে সেদ্ধ হয়েছে। এখন উল্টে পাল্টা দিয়ে খুব সুন্দর করে এটা সেদ্ধ করে নেব। আমার এই বনগুলোর কালারটা একটু এরোটে, কেন কি আমার একটা বন কিন্তু ফেটে গিয়েছিল, এই জন্য কিন্তু আপনারা দেখতে পারছেন, এই জন্য এরমটা কালার আসছে। এটা ভয়ের কোনো কারণ নাই, অবশ্যই মুখটা খুব সুন্দর করে ই করবেন। আর টেস্ট দুর্দান্ত টেস্ট পাবেন। আমরা যখন গ্যাসে ওভেনে বন বানাই তার চেয়ে খুব সুন্দর টেস্ট পাবেন, অসাধারণ একটা টেস্ট পাবেন।
আর এই রেসিপিটা কিন্তু এক সাইডে কিন্তু সবাই কিন্তু বানাওয়ালা আছে, সব জায়গায় কিন্তু এটা কিন্তু ভাইরাল হয়েছে, আপনারা জানেন। এটা কিন্তু আমি আগে এক ফেরত তৈরি করছি, কিন্তু ভাবলাম যে এখন আমি শেয়ার করি। যখন পারফেক্ট নাই তখন তত সময় কিন্তু আমি শেয়ার করি না কোনো কিছু, আগে আমি নিজে ট্রাই করে তারপরে কিন্তু শেয়ার করি আপনাদের মাঝে, যে আপনারাও কিন্তু এটা দেখে নিন। আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার আসছে, দেখছেন? এরকম একটা সুন্দর একটা কালার আনা পর্যন্ত একটু কয় মিনিট টাইম লাগবে, তো তিন চার মিনিট লাগতে পারে, যা এতটুকুই। তারপরে তুলে নেব। দেখুন আপনাদের অবশ্যই আমি কেটে দেখাবো যে ভিতরে কেমন হয়েছে। এখন প্রচণ্ড গরম, হাত দেওয়া যাওয়া লাগছে না। আর এত এটা এতটা সফট হয়, নরম তুলতুলে হয়। দেখুন ভিতরে কতটা জালিদার হয়েছে আর কতটা নরম। এটা যারা না বানাইছেন তারা কখনো বুঝবেন, একবার হইলেও বানান, বানাই দেখুন যে কত সুন্দর হয়, কত লোভনীয় হয়, দুর্দান্ত একটা টেস্ট পাবেন। আর ভিতরে দেখুন উপরে ভিতরে সবই সফট, আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ফ্লাফি হয়েছে। দেখুন কতটা হয়েছে, মানে আমরা চুলে যেরকম বন বানাই তার চেয়ে অনেক বেশি ভালো হবে, বেশি পারফেক্ট হবে। তাহলে ট্রাই করুন এই এই রেসিপিটা, দুর্দান্ত লাগবে কিন্তু। সকাল সন্ধ্যা একটা নাস্তার একটা রেসিপি হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।